আমরা আসছি মূলত তৈবুর ভাই এবং মাসুম ভাইয়ের প্রজেক্টে একটি double speed aerator setup করে দিয়েছি। তাদের এটা হচ্ছে 190 শতাংশ জায়গাতে তাদের আনুমানিক তাদের ইচ্ছা হচ্ছে 10,000 কেজি মাছ উৎপাদনের। আর এখানে কি পরিমাণ আলহামদুলিল্লাহ মাছ আছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে খাবার দেওয়ার সাথে সাথে পড়ার আগেই হয়তো তারা লাফাই নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই যে ডাবল স্পিড এয়ারেটর দেখতে পাচ্ছেন, এটা কিভাবে সেটআপ করতে হয় সেটা দেখাবো। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ যে ভাইয়ের ঘেরে কি পরিমাণ, এগুলোর আনুমানিক এখন সাইজ 10 গ্রাম বলা যায়, এবারে 40 পিসে কেজি চলে আসছে। আর আমাদের ব্র্যান্ড হচ্ছে কুইনমি ব্র্যান্ড। আমরা বারবার বলে আসি যে কুইনমি brand double speed aerator 2 HP, এটা হ্যাঁ double speed aerator 2 HP 220 ভোল্টের, এটা 1 বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, Bd Biofloc help center YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা আসছি আমাদের এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে প্রজেক্টটা, এখানে একটা double speed aerator setup করার জন্য এটা মাত্র 190 শতাংশের একটি ঘের, কিন্তু এখানে 10,000 কেজি মাছ অর্থাৎ 10 টন মাছ উৎপাদনের টার্গেট নিয়ে তারা মাছ ছেড়েছে। তো এখন আমরা এই প্রজেক্ট একটা double speed aerator setup করব। তো এখন আমরা এই যে ডাবল স্পিড এয়ারেটর দেখতে পাচ্ছেন, এটা কিভাবে সেটআপ করতে হয় সেটা দেখাবো। যদিও এখন ঝড় হচ্ছে, বাতাস, আপনারা সব বুঝতে পারতেছেন যে বাতাসের কারণে কথা হয়তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। তো এখানে আসলে ডাবল স্পিড এয়ারেটর আপনারা যারা সেটআপ করবেন এতে কি কি থাকে, এখানে হচ্ছে বডি লাগানোর জন্য এটা হচ্ছে 16 নাম্বার ডাল লাগবে বা এই ধরনের রিং লাগবে। এই 16 নাম্বার রিং এর হচ্ছে টোটাল আছে 12টা নাট, যেটা হচ্ছে আমার এগুলা ফ্রেমের সাথে মোটরের ফ্রেমের সাথে লাগানো থাকবে চারটে করে। কিভাবে লাগাতে হবে সবকিছু দেখাই দিব। আর এটা হচ্ছে হলো আমার 13 নাম্বার নাট, এটার দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে ডাইরেক্ট মোটরের উপরে হলুদ পাখাই লাগবে, আর হচ্ছে আমার এই যে পাখাগুলা, এই পাখাগুলা হচ্ছে পানিতে পানি বাধা করে ঢেউ তৈরি করবে, এটা ব্যবহৃত হবে এইভাবে। তো সেই জন্য আমাদের মূলত জাস্ট অনলি দুইটা আপনার রিং লাগবে, একটা হচ্ছে 16 গুটি রিং আর একটা হচ্ছে 13। এই দুইটা গুটি রিং হলে আপনারা একটা double speed aerator setup করতে পারবেন। কি কি থাকবে, তিনটা হচ্ছে তিন পাশে টানা থাকবে, এই চারটা থাকবে হচ্ছে হলো আমাদের এই বোটকে ঘোরানোর জন্য মোটরের সাথে চারটা পাবেন আপনারা। এই যে হচ্ছে আমাদের মোটর, আর এই যে হচ্ছে আমাদের নৌকা, আর হচ্ছে ওইটা হচ্ছে মোটরের ঢাকনা, অর্থাৎ যাতে কাদা বালি বা বৃষ্টির পানি যাতে না লাগে, ওইটা হচ্ছে আমাদের মোটরের ঢাকনা। তো এখন আমরা এটা সেট আপ করবো। আর এটা হচ্ছে পাখা। এটা দেখেন, এটা প্রথম কাজ হচ্ছে আমাদের এই পাখাটা লাগানো, এগুলো না, এগুলো সরাই ফেলো। এই প্রথম কাজ হচ্ছে যে পাখাটা দেখেন ঘাটে ঘাটে লেগে গেছে না ভাই, ঢুকে গেছে না ঠিক। এবার এই যে দেখেন এক একটা নাট, চারটে নাট, চার কোণে চিকন নাট, সব থেকে চিকন নাট চারটা।
হ্যাঁ, চিকন চারটা উপর থেকে যাবে, এখান থেকে ওয়াশার লাগবে না, নিচ থেকে ওয়াশার আসবে, উপর থেকে ওয়াশার লাগবে না, নিচ থেকে ওয়াশার আসবে। ভাই এগুলো উপর থেকে দেন, এটা আগে বসান, হ্যাঁ আগে টাইট করে বসাই নেন পাখাটাকে, পাখাটাকে আগে খাপে খাপে বসবে, তারপরে হচ্ছে চারটে নাট বসাই নিবেন। তো ঠিক এইভাবে দেখেন আমরা হচ্ছে 13 দিয়ে উপর থেকে টাইট দিচ্ছি, একই সাথে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান নিচ থেকে টাইট দিচ্ছে। আপনারা চাইলে এই ভিডিও দেখে আপনারা নিজেরাও সেট করে নিতে পারেন। আর যদি মনে হয় যে আমাদের টেকনিশিয়ানের দরকার হবে, তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বললে আমাদের টেকনিশিয়ান যে আপনাদের প্রজেক্টে যে সেট আপ করে দিয়ে আসবে। হচ্ছে ঘুরে এটা নিচ থেকে পানি উঠাবে, দেখেন কিভাবে টাইট দিচ্ছে, উপরে একজন ধরছে, নিচ থেকে ওয়াশার দিয়ে কিন্তু আমরা এটা টাইট দিয়ে দিচ্ছি। এটা আর টাইট দেওয়া লাগবে না, এটা আমারই কিছু সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের কাজ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে চারটে রড চারপাশ দিয়ে প্রবেশ করাইতে হবে। এই চারটে রড চারদিক থেকে প্রবেশ করাইতে হবে। করানোর পরে আমরা এটাকে উল্টায় বডির সাথে কিভাবে বসাবো সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই মোটরটাকে উল্টো করে বসানো। এটা করতে চারজনের সাহায্য লাগে, কারণ এটা অনেক ভারী মোটর, এটা 70 থেকে 80 কেজির মতো হয়ে থাকে। আমার আসলে মাউথের সাউন্ডের সমস্যা হচ্ছে, কারণ ঝড়ের মতন বাতাস হচ্ছে। আপনারা জানেন যে অলরেডি ঝড় শুরু হয়ে গেছে, আর যেহেতু
খোলো খোলো খোলো,
আমরা একদম আছি
মাথা নামাই দেন, মাথা নামাই দেন।
পরিপূর্ণ
এটা ঢুকা দাও, ঢুকাও ঢুকাও, এটা ঢুকাও।
একটা বলা যায় যে ঘেরের সমুদ্রে।
না দাও,
এই যে দেখেন, এই যে কি সুন্দর করে কিন্তু আমরা অলরেডি বসাই ফেলছি। ঠিক এইভাবে সব কটাই বাড়ি দেন, সব কটাই বাড়িতে যতটা ঢুকানো যায় দেন, ওটা মিডিলে করে দেন, সবগুলো মিডিলে যাবে। কাঠে জানে এই প্লাস্টিকের ইয়েতে বাড়ি যাবে না। হ্যাঁ, সব কটাই পরিপূর্ণ করে দেন, ঠিক এভাবে বসাই দিবেন। ওই পাশটা একটু দেন। আমাদের কিন্তু অলরেডি 90% কাজ কমপ্লিট। এবার মোটা নাট আসবে, মোটা নাট, মোটা বড় নাট, মোটা নাট প্লাস বড় নাট।
এটাই সাইডটাই তো বসা দিয়ে দিও।
হ্যাঁ, ওই চারটাই, এই চারটে ওয়াশার দেওয়া, মোটা ওয়াশার, বড় ওয়াশার গুলো দেবেন উপরে নিচে, রাইট, সবগুলো নিচ থেকে।
অসাধ্য।
হ্যাঁ,
বাসার এগুলো খাবে, হ্যাঁ যেগুলো খাবে তাই
যেগুলো খাবে সেগুলাই আর কি।
এইসব জিনিস খায় না।
প্রথমে একবারে ডাইরেক্ট টাইট দেওয়া লাগবে না, অল্প অল্প করে টাইট দেন। আগে চারটে আগে ফ্রেমে করার পরে তারপরে ফুল টাইট দিবেন। ঠিক এভাবে আপনারা সেট আপ করে নেবেন, লাগাই নেবেন।
তো এই যে দেখেন আমরা কিন্তু এই যে এইভাবে টাইট দিয়ে দিচ্ছি নিচে এবং উপরে ধরে রেঞ্জ দিয়ে এবং গুটি দিয়ে হচ্ছে 16 নাম্বার গুটি দিয়ে এভাবে আপনারা টাইট দিয়ে দিবেন, ঠিক আছে। আমাদের প্রায় 90% কাজ ওকে। এখন শুধু আমাদের এই পাশের এই কালো ইমপেলার বোর্ড গুলো লাগাতে হবে এবং কারেন্টের তার দিয়ে আর এই ক্যাপটা দিয়ে আমরা এটাকে টেনে নিয়ে আমাদের পজিশন মতো জায়গায় এটাকে আমরা বসাই দিব। আমরা এখানে গিয়ার অয়েলটা এখান থেকে খুলেও দিতে পারতাম, কিন্তু আমরা একবারে যেহেতু আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, আমরা 6টা নাট খুলে পুরো মোটরটা আলাদা করে তারপরে গিয়ার অয়েল দিয়ে আবার মোটরটা বসাই দিব। আর আমাদের ব্র্যান্ড হচ্ছে কুইনমি ব্র্যান্ড। আমরা বারবার বলে আসি যে Quinmi brand double speed aerator 2 HP, এটা হ্যাঁ double speed aerator 2 HP 220 ভোল্টের, এটা 1 বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। আর এখানে আমরা 1.5 লিটার অয়েল দিব, 2 লিটার দিলেও সমস্যা নেই, তবে আমরা 1.5 লিটার দিব। আর হচ্ছে 3 মাস পরে আরেক লিটার দিয়ে দিব। দেখেন আমরা আসলে গিয়ার অয়েলটা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গিয়ার বক্স, আপনাদেরকে দেখানোর সাথে দিচ্ছি। ও আল্লাহ আকবার, বিদ্যুৎ চমকাচ্ছে আমাদেরকে। এই যে দেখেন গিয়ার অয়েলটা ঢালছি, এভাবে আপনারা সব জায়গা ঢেলে দিবেন, 1.5 লিটারের মতন দিবেন, 2 লিটার দিলেও সমস্যা নেই। আল্লাহ আকবার, ঠিক এইভাবে সব জায়গা, আর দেওয়া লাগবে না, বেশি দেওয়া লাগবে না, 1.5 লিটারের হ্যাঁ হয়ে গেছে, আর দেওয়া লাগবে না, দ্রুত আটকায় দেন, দ্রুত আটকায় দেন। এভাবে আপনারা গিয়ার অয়েল এই যে দিয়ে দিবেন, 1.5 লিটার দিলেই এনাফ। দেখছেন 1.5 লিটারে কিন্তু পরিপূর্ণতা আসছে, হ্যাঁ 1.5 লিটারে। আসার দিয়ে এভাবে নাট দিয়ে আপনারা আর কি টাইট দিবেন, হ্যাঁ ঠিক এইভাবে।
ছোট সমস্যা নাই।
এই যে একটা হয়ে গেল। এই পাশে ভাই এই যে যেভাবে করছে, নিচ থেকে একটা ওয়াশার দিয়ে নাট উঁচু করে উপর থেকে একটা ওয়াশার দিয়ে নাটটা দিয়ে টাইট দিয়ে দিবে। আপনারা এইভাবে
আর মানুষের
করে নেবেন, তিন পাশে তিনটা, এখানে একটা, এখানে একটা, আর এই পাশের একটা, এভাবে আপনারা সেট আপ করে নেবেন। যেহেতু হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়ছে, ওয়েদারটা এরকম ঝড় হচ্ছে, বোঝা যাচ্ছে আশপাশে দূরে কোথাও।
সকালবেলায়।
চুপ, ঠিক এভাবেই এই যে এগুলা দেখেন, এই যে ভাই টাইট দিচ্ছে প্রত্যেকটা, এটাগুলো প্রত্যেকটা আপনারা টাইট দিয়ে নেবেন, যাতে এইটাতে বাঁধবে, পানি বেঁধে ঢেউ তৈরি করবে, এটা ঘোরাবে মোটর, আর ওটাকে হচ্ছে পানি নিচ থেকে উপরে তুলে দেবে। এটা হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। প্লাস প্রায় আমাদের 99% ওকে। এখন শুধু আমাদের এই অ্যাঙ্গেল গুলো হচ্ছে আমাদের লাগানো হবে, আর এই অ্যাঙ্গেল গুলো মূলত হচ্ছে দড়ি টানা হবে বা দড়ি দিয়ে আর কি বান্ধা হবে, বা বাঁশ দিয়েও বান্ধা যায় এগুলো। হ্যাঁ হ্যাঁ, তো দেখছেন এই যে তিন পাশে কিন্তু আমরা নাট লাগাচ্ছি, এই যে এই ঘাট নাট হ্যাঁ, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এভাবে চারটা নাট ওয়াশার দিয়ে আপনারা চারটা লাগাই নেবেন। এটা হচ্ছে সব থেকে ছোট নাট ছিল এবং মোটা নাট ছিল, আমি ভিডিওর প্রথমে যেটা আর কি দেখাইছি। এই যে এগুলো লাগানো হয়ে গেছে, টাইট দিচ্ছে, এখানে একটা এখনো খোলা আছে, এই পাশেও আঙ্কেল লাগাচ্ছে। তো এভাবে আমরা লাগাই নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফিনিশিং, যেটা আর কি আমরা বানবো, সেটা আর কি বানবো, ঠিক আছে। এখন আমরা হচ্ছে কারেন্টের লাইনের কাজটা করব, যে আমরা পাড়ে নিয়ে আসছি। তো আপনারা চাইলে এই কারেন্টের এই লাইনের সাথে না করে সরাসরি বক্স খুলে ভিতরে আপনারা লাইনটা করে দিতে পারেন। কথা একটু জড়তা লাগতেছে, তার কারণ হচ্ছে এখানে প্রচুর বাতাস। এই যে ভিতরে আপনারা কানেকশন করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দুটো লাইন ডাইরেক্ট আপনি ভিতর থেকেই কারেন্টের লাইনটা আপনি করে নিতে পারবেন আপনার তার দিয়ে চাইলে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে ভিতর থেকে ওই যে আগের যে কানেকশন ছিল কানেকশনটা খুলে পুরোপুরি নিউট্রাল ভাবে একটা কানেকশন করে আমরা এই তারটাকে একটু দেখাও ভিতরে, আমরা ভিতর থেকে উঠাই নিচ্ছি, উপর থেকে নিচ্ছি। অনেকে দেখা যায় এখান থেকে নিয়ে আমরা এখানে বানতাম, তো আমরা এখানে বানবো না। এবার এটাকে বসায় দাও এইভাবে, এবং যতদূর আসা যায় আনলাম। এবং আমরা এখানে একটা দড়ি দিয়ে বেঁধে এটাকে এরা এই প্যাডেলের সাথে আটকাই দিব। এই কারণে আটকাই দিব, দড়ি দিয়ে এখানে বেঁধে এটা আটকাই দিব এই কারণে যে ঝড় হলে এটাকে উড়াই নিয়ে যেতে পারে। তো দেখা যাচ্ছে ঝড়ের মধ্যে তখন আপনার মোটরের ভিতর পানি ঢুকে যাবে, আপনি নেমেও কষ্ট করে চাইলেও নেমে ওটা আর ঠিক করতে চাইবেন না, এমনও পরিবেশ হতে পারে, মধ্যরাতে হইতে পারে। তো আমরা একটা দড়ি দিয়ে, চিকন দড়ি দিয়ে বেঁধে বা সুতো দিয়ে এটার সাথে এটা আটকে রাখবো, যাতে ঝড়ে যাতে এই ক্যাপটাকে উঠাই না যায়। এটা মূলত আমাদের মোটরের কভার, যাতে বৃষ্টি পানির মোটরের ভিতর যাতে না যায়, সেই কারণে। যে আমাদের অবশেষে আমাদের ডাবল স্পিড এয়ারেটর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় একটু উঁচু করে নিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের ঘেরের মিডিল বরাবর এটা সেট আপ করেছি। এখন কারেন্টের কাজ হওয়ার পরে এটা কেমন কাজ করে সেই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা আর কি মিডিল বরাবর আমরা বসিয়েছি। এই লাইন কি দেবে? লাইন দেন। জি, আমরা লাইন দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমরা সফল হয়েছি। এটা হচ্ছে আমাদের ডাবল স্পিড এয়ারেটর। এটা এখন এই যে ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যে কি পরিমাণ ঢেউ। এটা হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। আমরা আসছি মূলত তৈবুর ভাই এবং মাসুম ভাইয়ের প্রজেক্টে একটি double speed aerator setup করে দিয়েছি। তাদের এটা হচ্ছে 190 শতাংশ জায়গাতে তাদের আনুমানিক তাদের ইচ্ছা হচ্ছে 10,000 কেজি মাছ উৎপাদনের। আর এখানে কি পরিমাণ আলহামদুলিল্লাহ মাছ আছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে খাবার দেওয়ার সাথে সাথে পড়ার আগেই হয়তো তারা লাফাই নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমরা দেখাবো যে এখানে ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করলে কি পরিমাণ ভূমিকম্পের মতন ঢেউ তৈরি হয়, সেটা আমরা একটু পরেই আপনাদেরকে দেখাবো। নেন আপনি খাবার দেন। ইনি হচ্ছে তৈবুর রহমান ভাই, তার প্রজেক্টে আজকে আমরা double speed aerator setup করেছি। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ যে ভাইয়ের ঘেরে কি পরিমাণ, এগুলোর আনুমানিক এখন সাইজ 10 গ্রাম বলা যায়, এভারেজ
40 টাকা।
40 পিসে কেজি চলে আসছে, 40 গ্রাম, 40 গ্রামে চলে আসছে আর কি আনুমানিক আর কি যদি হিসাব করা হয়। আর আমরা ওই যে ডাবল স্পিড এয়ারেটরটা সেট আপ করছি ভাই ওই যে ওইখানে। তো আমরা এখন দেখাবো যে এই ডাবল স্পিড এয়ারেটর যে সেট আপ করলাম, বর্তমানে দেখেন এমন আছে, এখন কিন্তু চলতেছে না। চলার পরে কি পরিমাণ অক্সিজেনটা হবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো ফাইনালি। আচ্ছা, এখন এই যে আমরা ডাবল স্পিড এয়ারেটরটা আমাদের তৈরি হচ্ছে কেবল, আমরা দেখতে যাব যে আমরা আগে দেখতে যাব যে আসলে এই পাড়টায় কি পরিমাণ ঢেউ আছে সেটা আর কি আমরা নিব। তারপরে হচ্ছে আমরা দূরের যে পাড়গুলো আছে ঘেরের ওই যে শেষ মাথা, ওই শেষ মাথা, সেখানেও যে আপনাদেরকে একটা ধারণা দেব। দেখেন ঢেউ আসা শুরু করছে এবং পাড়ে এসে কিভাবে এটা কতটা, আমি মনে করি যে এটা একটা মিনি কুয়াকাটার মতনও হবে আশা করি, আমার বিশ্বাস। যদিও এখানে একটা স্রোতের বিপরীতে এসে বাড়ি দিবে। আর এখানে মাছকে খাবারও দেওয়া হচ্ছে একই সাথে। অলরেডি ঢেউ আসা শুরু করছে ডাবল স্পিডের। ঢেউ কি আসতেছে? হ্যাঁ
হ্যাঁ, ঢেউ চলে আসছে
মাছ আসতেছে তো, হ্যাঁ ঢেউ চলে আসছে।
মাছ ক্ষতি করার কারণে ঢেউ।
তো এটা হচ্ছে বাতাসের বিপরীতে কিন্তু এই ঢেউটা আসতেছে। হ্যাঁ, তো আমরা এখন আরেক দিক থেকে দেখবো যে পাড়ের কোন পাড় পর্যন্ত যায়। দেখেন ওই যে ডাবল স্পিড এয়ারেটর চলতেছে, কিন্তু ঢেউ কিন্তু এই পর্যন্ত চলে আসছে। হ্যাঁ, আর ডাবল স্পিড এয়ারেটর এটা হচ্ছে 190 শতাংশের একটা ঘের। এখানে 10,000 কেজি মাছ উৎপাদনের টার্গেট নিয়ে মাছ চাষ করার লক্ষ্যে তারা শুরু করছে। দেখেন ঢেউটা পাড়ে এসে এভাবেই বাড়ি দিচ্ছে। হ্যাঁ, এই সেক্টর দিয়ে আমরা দেখতে পাচ্ছি এভাবে। এবার আমরা যাব ওই পাশের সেক্টর দিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন আমরা এই সাইডে আসছি, এখন হচ্ছে স্রোতের বিপরীতে আসতেছে ঢেউটা। এই ছিল মূলত আজকে আমাদের ডাবল স্পিড এয়ারেটর এবং বাংলাদেশের পাইকগাছা অঞ্চলে ১৯০% তৈবুর রহমান ভাই হচ্ছে এই প্রজেক্টের মালিক বা সিইও, সাথে মাসুম ভাই, দুই ভাই, তাদের এই প্রজেক্ট। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের মনের ইচ্ছা সফল করুক। তাদের ইচ্ছা ছিল ১০,০০০ কেজি মাছ উৎপাদন করার, তবে তারা ৫,০০০ কেজি মাছ উৎপাদন করতে পারলেও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ তারা শুকরিয়া জ্ঞাপন করবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।